ছেল পার্সেন্ট ভোট পেয়েছি আমরা এ জেলা আমরা পারব কাঁচা মাসের দাম কাটা আছে এ জেলায় আমরা পারব কি হবে রাষ্ট্রে দুটো কাজ করতে হবে

বাড়ি ঘিরে রেখেছে পুলিশ গৌতম খাদ্য অসম্ভব কি করেছে আপনারা জানেন না কি করেছে আগে তারিখ আর চব্বিশ তারিখে আপনারা বাবার জানে ময়নাকে নন্দীগ্রামে মহিল একটা সমাজ নির যে কোনো দুঃখজনক

ভাই পোকেছেন অন্যের নামে পিসি হেঁটেছেন আমার বাড়ির পাশ দিয়ে পাঁচ কিলোমিটার বলেছেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই আর আপনারা পিসি ভাইসো মুক্ত পূর্ব মেদিনীপুর হাসপাতালে হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন ইলেকশন কমিশন বদলে দেন করা সেন্ট্রাল ফিফটি স্টেট গভর্নমেন্টের দিয়ে করুন আর রেশন যদি দিতে পারেন বায়োমেট্রিকে ভোট কেন হবে না বায়োমেট্রিক

আমরা স্বামীজি শিষ্য স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থা অপর ধর্মের প্রতি শ্রদ্ধা আর তুমি বলছ আমরা সবাই দুর্ভাগ্যশীল আর ইসলাম যে নিয়েছে সে সৌভাগ্যশীল হীরা সাকিব তোমার তাহলে ইসলামের উত্তর আগের বিধানসভা ভোটে পশ্চিম বাংলার জনগণ দেবে এ বিশ্বাস আমার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন